35 টাকা।
অনলি 35 টাকা। এটা হচ্ছে নাম্বার 1 মার্বেল, এটা হচ্ছে আপনার হলো 6টা সাইজ থাকে, ঠিক আছে?
আচ্ছা, মাত্র 85 টাকা।
দেখছেন 85 টাকা। ডিজাইন গুলা দেখেন, এই যে ভাই মাত্র দেখছেন ডিজাইন, দেখছেন 30, 130 টাকা।
দেখেন খুবই চমৎকার চমৎকার ডিজাইন, মাত্র 120 টাকা। দেখেন চমৎকার কাপড়ের ভিতর কত করে? 30, 120 কলারওয়ালা।
এই দেখেন 120, হ্যাঁ 120 টাকা।
আচ্ছা আচ্ছা,
কালেকশন দেখেন, এই দেখছেন উন্নত কোয়ালিটি 180 টাকা।
চমৎকার,
দেখছেন দেখছেন এগুলো আছে কালেকশন দেখেন, দেখছেন ডিজাইন, ডিজাইনের দেখছেন, দেখছেন সুইংলিশ ডিজাইন দেখছেন, এই যে এই দেখেন ব্যবসা করতে আসলে যারা ভিডিওটা দেখছেন মালটি আসলে সুন্দর না, আসলে 250 টাকা মাত্র।
অনলি 180 টাকা। একটু সফট একটা কালেকশন পারবেন আপনারা। কালেকশনগুলো কিরকম? অনলি 280 টাকা। ঠিক আছে, দেখেন খুবই চমৎকার চমৎকার ডিজাইনের কালেকশন সব। আচ্ছা আচ্ছা, জি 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 জি, 250।
হ্যাঁ এই ডিজাইন দেখছেন, এই দেখছেন এগুলো কিন্তু সব ধরনের পাবেন, গেঞ্জি, রেডিমেড আইটেম, সব ধরনের আইটেম পেয়ে যাবেন আমাদের এখানে।
আচ্ছা, এই যে দেখেন
কালেকশন দেখেন, আর আমাদের মালটা আল্লাহর রহমতে আমাদের মাল দেখছেন, দেখছেন গেঞ্জি রাসেলের ইউনিক কালেকশন 300 টাকা মাত্র।
খুবই চমৎকার, দেখেন
এই দেখেন দেখছেন এটা কিন্তু অরিজিনাল, দেখেন দেখছেন
অনলি 300 টাকা করে। ভাই প্রতিনিয়ত তো আপনাদের কাছে ভালো ভালো কালেকশন চলে আসে ভাই।
প্রতিদিন হচ্ছে হাই কোয়ালিটি 500 টাকা রেট, একটা পাইকারি 500 টাকা বুঝতেছেন, মাত্র 280 টাকায় দেন সুইংলিশ, এই দেখছেন।
অনলি 500। আচ্ছা, 280 অনলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, নাইম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আমাদের দর্শকদের অনেক কমেন্ট ছিল ভাই, 25 সালে রাসেল ভাইয়ের কি কি নতুন নতুন কালেকশন রয়েছে, অনেক অনেক নতুন নতুন কালেকশন দেখতে পাচ্ছি রয়েছে। ভাই কি কি কালেকশন দেখাবেন আজকে আমাদের ভাই?
2025 সালটা হবে আমাদের ইনশাল্লাহ একটা বিপ্লবিক বছর ইনশাল্লাহ।
আচ্ছা
কালেকশন পুরা চমক চমক কালেকশন আনছে ইনশাল্লাহ।
আচ্ছা, সব নতুন নতুন কালেকশন।
2025-এর কালেকশন দেখলে আপনার মাথা খারাপ হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
একবার নতুন আপডেট মাল নামছে, আপনি আসছেন আজকে দেখাবো, পরান খুলে মনটা খুলে মাল দেখাবো ইনশাল্লাহ আজকে একবার নতুন কালেকশন।
একবারে সব নতুন কালেকশন না ভাই? আচ্ছা ভাই, প্রথমে আমরা কি কালেকশন দেখবো ভাই? আমরা ভাই
প্রথমে আমি দেখাবো আমার দোকানে আছে সবচেয়ে কম দামে হচ্ছে 35 টাকাতে একটা প্রোডাক্ট আছে, শুরু স্টার্টিং রেট হলো 35 টাকা থেকে শুরু, অনলি 35 টাকা।
অনলি 35 টাকা।
এটা হচ্ছে নাম্বার 1 মার্বেল, এটা হচ্ছে আপনার হলো 6টা সাইজ থাকে, ঠিক আছে?
আচ্ছা,
এই যে নাম্বার 1 মার্বেল, এটা হলো এই মালটা প্রচুর চলে সারা বাংলাদেশে, বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুলিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, সারা বাংলাদেশে এমন কোনো জায়গা নাই যে মালটা যায় না ইনশাল্লাহ, প্রচুর চলে।
জি, আচ্ছা, জি,
যেমন এই মালটা 6টা সাইজ থাকে, কথা বুঝছেন, 35, 45, 55, 65, 75, 85, এই মালটা অর্ধেক দ্বিগুণ লাভ হয় ইনশাল্লাহ।
ওকে ওকে।
এই মালটা 35টা মালটা 35টা মালটা 70 টাকা বিক্রি করা যায়।
আচ্ছা, একটা ভাইরাল একটা কালেকশন নাকি?
এটা হচ্ছে সবচেয়ে কম দামের 35 টাকাতে শুরু।
ওকে ওকে,
এখন দেখাবো ভাইরাল কালেকশন, এই যে মাত্র 120 টাকা মাত্র।
মাত্র 120 টাকা।
দেখছেন ডিজাইন, দেখছেন এইগুলো আছে 140 টাকা।
দেখেন চমৎকার চমৎকার কালেকশন।
দেখেন কালেকশন দেখেন 140, এটা আছে 120।
কত করে এগুলো? 40। এই দেখেন চমৎকার চমৎকার ডিজাইন, দেখেন এক কালারের ভিতর।
দেখেন ডিজাইন কালেকশন দেখেন, দেখছেন এই দেখেন কালেকশন দেখেন, হিউজ পরিমাণ কালেকশন দেখছেন।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন এই যে ডিজাইন দেখছেন, এই দেখেন design, কালেকশন, কোয়ালিটি, wow design, একবার নতুন আপডেট ডিজাইন।
ডিজাইন দেখেন গুলো। ওকে, এই দেখেন একটা কালেকশন দেখেন, একে সব নতুন নতুন কালেকশন সব, মাশাআল্লাহ।
এই দেখেন, এই দেখেন কালেকশন দেখেন, এই দেখছেন সব চমক কালেকশন দেখছেন।
ঠিক আছে, চমৎকার। ঠিক আছে, এই যে দেখেন একেবারে সিম্পলের ভিতর এমব্রয়ডারি কাজ করা কিন্তু এগুলো।
এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখছেন, এই যে এই দেখেন।
ঠিক আছে, দেখেন খুবই চমৎকার চমৎকার ডিজাইনের কালেকশন সব।
ব্যবসা করতে হলে আমাদের কাছে চলে আসবে সরাসরি আমাদের শোরুমে।
আচ্ছা আচ্ছা,
আসলে যারা ভিডিওটা দেখছেন মালটি আসলে সুন্দর না, আসলে মালগুলা কিন্তু একবারে মুক্তার দানা মতো মালের ফিনিশিং, কোয়ালিটি, জিএসএম প্রিন্ট এগুলো ফলো করেন, দেখতে পাচ্ছেন না?
জি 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 জি, আচ্ছা আচ্ছা,
সত্যি কিন্তু মালগুলো আসলে প্রশংসার দাবিদার।
জি জি, এই যে দেখেন কালেকশন দেখেন,
এই দেখেন ডিজাইন দেখছেন, এই যে দেখছেন কালেকশন, এই দেখেন কালেকশন দেখেন, দেখছেন হিউজ পরিমাণ কালেকশন, দেখেন সব আপডেট নিত্য নতুন কালেকশন।
সব একবার আপডেট আপডেট ডিজাইনের কালেকশন। এগুলো সব 25-এর ভাইরাল কালেকশন হবে।
আসলে আজাদ ভাই মালগুলো সুন্দর না? আসলে সুন্দর কিন্তু মালগুলো সুন্দর না? দেখছেন কালেকশন গুলো দেখেন, এই দেখছেন, এই দেখেন, এই দেখেন, এই দেখছেন ডিজাইন, অনেক মালগুলো আসলে সুন্দর না?
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, খুবই চমৎকার চমৎকার ডিজাইন,
অত্যন্ত সুন্দর কালেকশন। দেখেন এই দেখেন ডিজাইন দেখছেন, এই দেখছেন, এগুলো কিন্তু চয়েসফুল মাল কিন্তু আসলে।
সুন্দর কালেকশন নাকি ভাই? আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ওকে,
আসলে কি নাইম ভাই, আমরা তো ব্যবসা করি আজ থেকে 25 বছর যাবত গেঞ্জি নিয়ে আমাদের খেলামেলা, কথা বুঝতে পারছেন?
আচ্ছা,
যে একটা মাল কিভাবে দাঁড় করালে মালটা কোনো ফিনিশিং সুন্দর আসবে কিন্তু আমরা ভালো করে জানি, কথা বলছি।
জি জি জি,
এই জন্য আমরা এই গেঞ্জি ব্যবসা করতে করতে চুলদারি সবই পাক ফাঁকা শুরু হয়েছে ইনশাল্লাহ। তবে আমাদের মালে কোনো ধরনের খুঁত পাবেন না, নিখুঁত মালটা পাবেন।
আচ্ছা,
এবং আমরা যেই কম রেটে মাল দিতে পারি এটা কেউ এই রেটে দিতে পারবে না।
জি
কারণ কি, আমরা তো এই মালগুলা আমাদের 5টা শোরুম, মালের কন্টিনিউ যত বেশি হবে আপনার পর্তাটা তত কমে চলে আসবে, কথা বুঝতে পারছেন?
জি জি জি,
এটা বুঝতে পারবেন। আমাদের যে পরিমাণ স্যাম্পল আছে এই পরিমাণ এত মালও কারো দোকানে নাই।
আচ্ছা, এত স্যাম্পল।
আমার ইনশাল্লাহ এত স্যাম্পল, আমি তো আপনাকে যদি একটা না 2 থেকে 3 ঘন্টা মাল দেখাই, মাল দেখানো শেষ হবে না।
আচ্ছা, একবার বাচ্চা থেকে বড় সব ধরনের কালেকশন তো আছে আপনার কাছে।
আর আমাদের মালটা সারা বাংলাদেশে এমন কোনো জায়গা নেই যে আমাদের মাল যায় না। যারা একবার নিচ্ছে ইনশাল্লাহ বারবার আমাদের কাছে নিতে আসে। কারণ কি, আমাদের মালে ইনশাল্লাহ নিয়ে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা,
কারণ আমরা যে কম দামে মাল বিক্রি করি এই বাংলাদেশে কেউ এত কম দামে দিতে পারবে না, কারণ আমাদের এখানে কস্টিংটা একটু কম, কথা বুঝতে পারছেন?
জি,
খরচ কম, লেবার খরচ কম। তারপরে আমাদের এখানে উপরে কারখানা বিভিন্ন মনে করেন এখানে মাল আমরা বিক্রি করি একবার সীমিত রেটে মাল বিক্রি করি, আমাদের সেলটা বেশি, কথা বুঝছেন?
আচ্ছা
সেল বেশি হলে কিন্তু লাভ যদি একটু কম হয় তাহলে কিন্তু আপনি পোষায় যায়।
আচ্ছা,
কারণ আমাদের 500 পিস 1000 পিস করে একজনের কাস্টমার নেওয়া যায়, অল্প লাভ হলে আমাদের পোষায় যায়।
জি জি,
এই জন্য আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এদিক সেদিক না করে সরাসরি সদরঘাট চলে আসবেন। আমাদের এই মার্কেটটা কিন্তু অনেক প্রাচীন একটা মার্কেট এবং গেঞ্জির জন্য বিখ্যাত এই মার্কেট। আপনার জায়গা চিনতে হবে, ব্যবসা করলে আগে জায়গা চিনতে হবে।
আচ্ছা,
এখানে আমার কাছ থেকে না নেন, কিন্তু আমাদের মার্কেটে আসলে আপনি কম দামে ভালো মাল নিতে হলে আমাদের কাছে আসলে আপনি চোখ খুলে যাবে যে এখানে এগুলো গেঞ্জির বিশাল একটা মার্কেট, কথা বুঝতে পারছেন?
জি, সদরঘাট আসলে একবার হলো ভাইয়ের সাথে দেখা করে যাবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই দেখেন, আর এই মার্কেটে নিচে আপনি সব ধরনের পাবেন, গেঞ্জি, রেডিমেড আইটেম, সব ধরনের আইটেম পেয়ে যাবেন আমাদের এখানে।
এই যে দেখেন,
এই দেখেন, দেখছেন ডিজাইন কালেকশন, এগুলো কিন্তু 25-এর একবার আপডেট কালেকশন।
আচ্ছা,
এই দেখেন, দেখছেন নাইম ভাই যে ডিজাইন দেখেন, এই দেখেন, এই যে কালেকশন দেখেন।
সব একবার আপডেট আপডেট ডিজাইন কালেকশন। এই দেখেন, খুবই চমৎকার।
আর আমাদের মালটা আল্লাহর রহমতে আমাদের মাল যারা নেয় এদের মাল থাকে না। এটা আমার আব্বার একটা হাজ দোয়া ইনশাল্লাহ।
জি,
আমাদের আব্বা আম্মার দোয়ার বরকতে আমাদের মালটা যারা নিবে ইনশাল্লাহ এটা আল্লাহ তাআলার রহমত এবং আমার আব্বা আম্মার খাস দোয়ার বরকতে আমার আব্বা বলছে যে তুমি দোয়া করে দিলাম, তুমি দরবা ছাই হবে স্বর্ণ, কথা বলতে পারেন ইনশাল্লাহ। আমার মাল যারা নিবে ইনশাল্লাহ ঠকবেন না, এতটুকু একটা বলে দিলাম ইনশাল্লাহ, জোর করে আল্লাহ তাআলার উপর ভরসা রেখে বলে দিলাম ইনশাল্লাহ।
ইয়ে আছে, ঠিক আছে। জি, অবশ্যই ভাইয়ের সাথে যারা আসতে পারবেন না তারা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করবেন।
এই দেখেন, দেখছেন ডিজাইন দেখেন, এই দেখেন, এই যে কালার দেখছেন, কোয়ালিটি দেখেন, এগুলো ডিজাইন দেখেন, দেখছেন এই যে আপডেট ডিজাইন, এগুলো সবগুলো নিত্য নতুন কালেকশন দেখছেন।
ঠিক আছে। এই দেখেন একটা আপডেট একটা ডিজাইন, চমৎকার দেখেন।
এই দেখেন কালেকশন দেখেন, এই সবগুলো পেলাম।
ওকে,
এখন দেখাবো আপনাদের কিছু ছোট বাবুদের জন্য কিছু কালেকশন করছি, এই দেখেন, এগুলো দেখেন মাত্র 85 টাকায়, দেখছেন 85 টাকা ডিজাইন গুলা দেখেন।
আচ্ছা, এই যে দেখ, মাত্র ৮৫ টাকা।
এই যে ভাই আপনারা যারা দেখছেন ভিডিওটা শেয়ার করে দিবেন, আসলে দেখেন মালগুলো আসলে সুন্দর কিনা বলবেন আপনারা।
দেখেন খুবই চমৎকার চমৎকার ডিজাইন। আচ্ছা, জি জি, অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।
এই দেখেন মাল চয়েসফুল মাল কিনা আপনারা দেখবেন। শুধুমাত্র পাইকারি বিক্রি করে, খুচরা যারা আমরা রিকোয়েস্ট আপনারা কেউ আমাদেরকে নক করবেন না।
ঠিক আছে। আচ্ছা,
আমাদের সম্পূর্ণ হোলসেল, আমরা মাদার হোলসেল, আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি বিক্রি করে অনেকে, বুঝতে পারছেন? এই জন্য আপনারা যারা পাইকারি ব্যবসা করবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে, একেবারে বান্ডিল বান্ডিল কালেকশন নিতে হবে আপনার কাছ থেকে।
এই দেন, হ্যাঁ এই দেখেন ডিজাইন দেখছেন, এই যে 85 টাকা মাত্র।
ঠিক আছে, এই দেখেন এগুলো কত করে ভাই? এগুলো ৮৫ অনলি।
এই দেখেন ডিজাইন দেখছেন, দেখছেন গেঞ্জি রাসেলের ইউনিক কালেকশন, এই দেখছেন এগুলো মাত্র 80 টাকা।
দেখেন অনলি ৮০ টাকা,
দেখছেন ডিজাইন, এই দেখেন আপ চিপ রেট, এই দেখেন শুধু চিপ রেট না, মালের কোয়ালিটি ভালো পাবেন, কথা বুঝতে পারছেন?
একেবারে চিপ রেটে সব কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন ভাইয়ের কাছে আসলে। জি জি জি,
এই মার্কেটে আসলে আপনি কম্পেয়ার করলে বুঝতে পারবেন যে আমাদের মালের কোয়ালিটি গুলো, জিএসএম গুলো। এই দেখেন, দেখছেন ডিজাইন, এগুলি প্রচুর কালেকশন নামছে, এগুলো দেখেন এর মধ্যে দেখেন এই মালগুলো দেখেন, দেখছেন এগুলি আছে আপনি দেখেন কালেকশন দেখেন 300 টাকা রেট, 300 টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এটা দেখেন একেবারে আনকমন একটা ডিজাইন। কত করে এগুলো?
এই দেখেন দেখছেন, এটা কিন্তু অরিজিনালটা, এটা কিন্তু অরিজিনাল, এই যে 999 খুচরা মূল্য দেওয়া আছে।
অনলি ৩০০ টাকা করে।
দেখেন এটা আমি যে কম দামাটা আছে আমার কাছে দেখাচ্ছি, এগুলো দামিটাই দেখেন, এটা হলো একটু কম দামাটা, এটা বাংলাটা, এটা হলো 250 টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, এটা দামি কালেকশনটা 250,
হ্যাঁ এটাই কিন্তু মার্কেটে বিক্রি করে 280, হ্যাঁ 270 60, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 50 টাকা, 250।
250।
আর অরিজিনালটা নিতে আপনি 300 টাকা লাগবে, যে অরিজিনালটা এক নাম্বারটাই দেখছেন, এটা গ্লেজি ভিন্ন, সম্পূর্ণ চায়না ফেব্রিক্স এগুলো।
আচ্ছা আচ্ছা, এগুলো কি কাপড়ের ভিতরে থাকবে এগুলো? চায়না এগুলো, খুবই চমৎকার চমৎকার।
দেখছেন কালার, দেখছেন কোয়ালিটি। আসলে ভাই যারা ভিডিওটা দেখছেন মালগুলা কেমন আপনারা সত্য করে বলবেন, কমেন্ট করবেন নিচে, মালের কোয়ালিটি গুলা দেখতে কি রকম, অনেক সুন্দর কিন্তু কাপড় হাত দিলে কিন্তু আরো ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা,
আপনারা যারা ভিডিও দেখছেন হয়তো আপনারা এমনি দেখতেছেন কিন্তু কাপড় তো দেখতে পাবেন, কাপড়গুলো কিন্তু আরো উন্নত কোয়ালিটি ধরলে আপনি এই দেখেন ডিজাইন গুলো, এটা এগুলো প্রত্যেক তিনটা করে কালার থাকবে।
জি জি জি, একবার সরাসরি আসলে তারা বুঝতে পারবে। ভাই বান্ডিলে কয়টা কালার থাকবে?
এটা হলো 250 টাকা, এটা হলো একটু কম না বাংলাটা, কথা বুঝতে পারছেন? এই যে 250।
বাংলাটা, ঠিক আছে।
দেখেন দেখছেন
ভাই প্রতিনিয়ত তো আপনাদের কাছে ভালো ভালো কালেকশন চলে আসে ভাই।
প্রতিদিন কালেকশন আসে, প্রতিদিন হাজার হাজার কালেকশন আসে, কথা বুঝতে পারছেন?
আচ্ছা,
এই দেখেন এগুলো সুইংলিশ, এখানে শিলি সারা, কথা বুঝতে পারছেন? এই দেখেন এটা হচ্ছে আবার এই যে কফিটা, এটা হচ্ছে 250 টাকা মাত্র, 250।
সিলি ছাড়া এগুলো, ঠিক আছে। দেখেন খুবই চমৎকার, এটা 250। আচ্ছা,
এই দেখেন এগুলো দেখছেন কালেকশন, দেখছেন চমক চমক কালেকশন, সব কালেকশন।
খুবই চমৎকার চমৎকার ডিজাইন,
এগুলি হচ্ছে হাই কোয়ালিটি, 500 টাকা রেট, একটা পাইকারি 500 টাকা, খুচরা বেচবেন 1600 টাকা।
অনলি 500, 1600, ডাবলের উপর লাভ ভাই, মাত্র 400।
হ্যাঁ এগুলো আছে আপনার 400 টাকা মাত্র।
দেখেন একেবারে ওকে,
দেখছেন ডিজাইন, দেখছেন এই দেখেন কালেকশন, দেখছেন 500 টাকা মাত্র। দেখছেন একটা মাল 1600 টাকা বিক্রি খুচরা মূল্য।
অনলি 500। ঠিক আছে,
এই দেখেন ডিজাইন দেখে দেখছেন, এগুলি মনে করেন একবারে কাপড় কি মানে ধরলে বুঝতে পারবেন।
সফট একটা কাপড় একবারে।
যারা ভিউয়ার্স বলেন তো যে মালগুলা কেমন লাগছে আপনারা সত্য করে বলেন। দেখছেন দেখছেন ডিজাইন, এই দেখেন এগুলো আছে মাত্র 280 টাকায়।
জি জি, আচ্ছা, 280 অনলি।
দেখেন সুইংলিশ, এই দেখছেন ডিজাইন দেখেন, এটা আছে আপনার হলো 400 টাকায়।
আচ্ছা,
দেখেন কাপড় সম্পূর্ণ বাইরের কালেকশন, যে কাপড়গুলো ধরে দেখেন এই দেখেন এটা হলো 500। এই দেখছেন কাপড় কি মনে করেন, একবারে মনে করেন সফট কাপড়, আপনি একটা পরবেন এগুলাই।
সফট টাকা পড়েছে, ঠিক আছে।
দেখেন দেখছেন, দেখছেন ডিজাইন 280 মাত্র।
এই দেখেন, আচ্ছা আচ্ছা, মাত্র 200।
এটা আছে মাত্র 200 টাকা, অনলি 200। দেখছেন এই যে মালটা, আমাদের কি এখানে হাজার হাজার টাকা, যেটা যে পড়তা পড়ছে আমরা ওই, আমরা একটা সীমিত লাভে মাল বিক্রি করে আমাদের হলো লাভের সংখ্যা একবার সীমিত, আমরা সেল করি বেশি, কথা বুঝতে পারছেন?
আচ্ছা,
এটা আছে মাত্র 250 টাকা।
মাত্র 250। দেখেন এগুলো,
হ্যাঁ নানা ভাই মালটা কেমন দেখতে? এই যে মালটা পছন্দ হয়েছে তোমার?
অনেক সুন্দর তো এটা,
এই দেখছেন নানা ভাই
এই দেখেন
ইয়াং
মালটা কেমন?
কালেকশন।
জেনারেশনের পড়লে ফিটা থাকবে।
হ্যাঁ নানা ভাই মাল পছন্দ করছে, দেখছেন?
আচ্ছা
এই দেখেন, এই দেখছেন কালেকশন।
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনে কালার থাকবে কয়টা ভাই?
এই যে দেখছেন প্রত্যেকটা তিনটা করে কালার, তিনটা করে সাইজ।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন ডিজাইন।
দেখেন এটা কিন্তু একবার আপডেট একটা ডিজাইন কিন্তু দেখেন, এগুলো 500 টাকা অনলি।
হ্যাঁ এগুলি 500 টাকা রেট। এই দেখেন, এই যে এগুলো আছে আপনার হলো 280 টাকা মাত্র।
আচ্ছা, 280।
দেখছেন অল ওভার প্রিন্ট, কাপড় কোয়ালিটি কেমন? ভিউয়ার্স যারা দেখতেছেন মালের কোয়ালিটি গুলো কেমন মনে হচ্ছে কমেন্ট করে দিবেন, একটু শেয়ার করে দিবেন মালটা ভিডিওটা।
আচ্ছা আচ্ছা, অবশ্যই শেয়ার করবেন, শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, যে কোনো সময় আপনার অর্ডারটা কনফার্ম করতে পারবেন
এই দেখেন, এই দেখেন জি, আপনি ব্যবসা না করেন কিন্তু আরেকটা ভাই ব্যবসা করার সুযোগ পাবে ইনশাল্লাহ। আর যারা ভিউয়ার্স আপনারা নতুন উদ্যোক্তা আছেন তাদের প্রতি আমার অনুরোধ রইল, আপনারা একবারের জন্য আমার সাথে সাক্ষাৎ করে যাবেন, ব্যবসা করার পলিসি শেখাই দেবো। ম্যাক্সিমাম 10 থেকে 20 হাজার টাকা নিয়ে আসবেন, কিভাবে ব্যবসা করতে হবে সম্পূর্ণ পলিসি আমি শিখাই দেবো ইনশাল্লাহ, ব্যবসা করতে পারবে।
ইনশাল্লাহ।
এই দেখেন এই একটা ডিজাইন দেখেন, কাপড় দেখছেন, এই দেখেন কেঞ্জি ব্র্যান্ড, একবার আপডেট ডিজাইন দেখছেন, কালেকশন হিউজ পরিমাণ কালেকশন, কালেকশনের অভাব নেই আমাদের কাছে,
আচ্ছা, এই যে দেখেন খুবই চমৎকার একটা কালেকশন। আচ্ছা আচ্ছা, কালেকশন তোমার একটু বাচ্চা কালেকশন দেখা দেবেন আমাদের ভাই,
প্রচুর কালেকশন আরো বাকি আছে, রাখেন আমি দেখাইতেছি সিরিয়ালে।
আরো বাকি আছে
এটা ওইখানে ম্যানেজার সাহেব ওইখানে রাখেন মালগুলা। এই যে এখন দেখাবো, এই দেখেন এই যে শার্টিং এর মধ্যে কিছু কালেকশন দেখেন, এই যে দেখছেন ডিজাইন দেখছেন, একটা বোতামের দাম 45 টাকা দেখছেন।
শার্টের ভিতর। আচ্ছা আচ্ছা,
এই দেখেন এগুলো আছে আপনার 280 টাকায় দেখছেন, দেখছেন সুইংলিশ, এগুলো আছে মাত্র 250।
অনলি 280 টাকা, 250 ভাই একবার।
হ্যাঁ কালেকশন দেখছেন,
পরে কি দেখবো ভাই?
এই দেখেন কালেকশন দেখেন, এই যে
কালেকশন দেখেন, চমৎকার চমৎকার কালেকশন গুলো,
এই দেখেন ডিজাইন কালেকশন দেখছেন, দেখছেন ডিজাইন, এই দেখেন, এই যে কালেকশন দেখছেন, এই যে ডিজাইন দেখেন, কালেকশন দেখেন, দেখছেন হিউজ পরিমাণ কালেকশন।
ডিজাইন দেখেন। আচ্ছা, এই যে দেখেন আরেকটা কালেকশন, মাশাআল্লাহ দেখেন একেবারে আপডেট আপডেট কালেকশন গুলো কিন্তু সব একবারে সফট, মাত্র 250।
এটা আছে 250 টাকা মাত্র, এই যে 250 টাকা ডিজাইন দেখছেন।
আচ্ছা,
এই দেখেন এটা আছে আপনার 280 টাকা, 80 টাকা।
280।
না না ভাই এই মালটা কেমন লাগে?
6টার জন্য অর্ডার আছে কাস্টমারের,
কালেকশন দেখছেন, এই যে হিউজ পরিমাণ কালেকশন।
6টার জন্য অর্ডার আছে, এটা রাখেন।
এই দেখেন এই যে ডিজাইনটা দেখছেন, হিউজ পরিমাণ কালেকশন।
আচ্ছা,
এই যে এখন দেখাবো আপনাদেরকে একটু কম রেঞ্জের কিছু কাস্টমার যারা চায় এদেরকে কিছু দেখাবো।
এই দেখেন, এটা আছে মাত্র 120 টাকা থেকে শুরু, 120, হ্যাঁ 120 টাকা।
মাত্র 120 কলারওয়ালা। আচ্ছা আচ্ছা,
এটা আছে একটা রুমালের দাম 120 টাকা মাত্র, অনলি 120।
মাত্র 120 টাকা দেখেন। ঠিক আছে,
এই যে 120 টাকা, 20 টাকা।
দেখেন খুবই চমৎকার একটা কালেকশন।
নাইম ভাই, এই মালটা কেমন লাগে আপনার কাছে?
এটা তো ভাই সেই লাগতেছে ভাই, মাত্র 120।
120 টাকা মাত্র। এই যে একটা রুমালের দাম, রুমালও কিন্তু 150 টাকা লাগে, আর একটা 120 টাকা পাচ্ছে আছে এই যে অনলি 120।
জি জি, অনলি 120 টাকা দেখেন। দেখেন কালেকশন গুলো দেখেন, আরো দামি কালেকশন দেখবো।
কালেকশন দেখছেন? এই যে এই একটা কালেকশন আছে মাত্র 260 টাকা।
260।
দেখছেন কাপড় কোয়ালিটি জিএসএম 260, দেখছেন?
আচ্ছা দেখেন খুবই চমৎকার চমৎকার কালেকশন,
এই যে এটা আছে আরো উন্নত কোয়ালিটি 280 টাকা, 280, অনলি 280, 280 টাকা।
280 না? ঠিক আছে, দেখেন চমৎকার চমৎকার ডিজাইন দেখেন একবারে।
দেখছেন ডিজাইন, এই দেখেন ডিজাইন দেখেন 260। এটা যেটা যেরকম পড়তা পড়ছে ওই রকমই আমরা বিক্রি করি, কথা বুঝতে পারছেন?
আচ্ছা জি জি জি,
একটা কথা মনে রাখবেন, আমাদের কাছে আসলে 10 টাকার মালটা 11 টাকা রাখা হবে না, 10 টাকার মালটা 10 টাকায় রাখা হবে, কথা বুঝতে পারছেন? যেমন এটা 260 টাকায় দেখেন, এই মালটা অন্যান্য দোকান 280 টাকা বিক্রি করে, কিন্তু না, আমাদের কাছে হলো লিমিটেড।
ওকে। আচ্ছা
এগুলো আছে আপনার 220 20 টাকা।
220 টাকা অনলি দেখেন,
এই যে দেখছেন, এই যে 220 টাকা। কি নানা ভাই, এটা কেমন?
এত কম প্রাইসে কেমনে দিতে পারতেছেন বুঝতেছি না।
আসলে আমরা তো নানা ভাই বেশি সারা বাংলাদেশে মাল যেত, মালের সেল বেশি, ওই হিসাবে আমরা একটু কম দামে বিক্রি করি। 220 টাকা আমি করি।
অনলি 220। দেখেন
এগুলো আছে আপনার 400 টাকা, অনলি 400 টাকা মাত্র।
400, অনলি 400 টাকা দেখেন।
একটা মাল 1200 টাকা বিক্রি করে খুচরা বাজারে।
আচ্ছা আচ্ছা,
এগুলো আছে আপনার 400।
দেখেন 400 টাকার কালেকশন গুলো দেখেন, চমৎকার,
দেখছেন ডিজাইন কালেকশন, এই দেখেন কালেকশন দেখেন 400 টাকা মাত্র। এই দেখেন, দেখছেন কালেকশন,
অনলি 400 টাকার ভিতরে এগুলো
এগুলো আছে আপনার 400 টাকা মাত্র।
দেখেন।
দেখছেন ডিজাইন, এই দেখেন ডিজাইন,
আরো অনেক কালেকশন আছে, সব কালেকশন তো ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব হয় না, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ইমোটসে ফোন দিবেন।
এই দেখেন ডিজাইন। কইলাম না, আমার কাছে আল্লাহর রহমতে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার। আমার কাছে যে পরিমাণ শুধু স্যাম্পল দেখাচ্ছে আপনাকে, এগুলো প্রতিটি বান্ডেল আছে কিন্তু এগুলা গোডাউনে আমাদের মাল আছে, আমাদের 5টা শোরুম, এত পরিমাণ মাল ও দোকানে মাল 400 টাকা মাত্র।
জি জি জি
এই দেন 1050 টাকা খুচরা বাজারে একটা বিক্রি করে এগুলো। এই দেখছেন, দেখছেন কালেকশন দেখেন, এই দেখেন, দেখছেন ডিজাইন, কাপড়গুলা দেখছেন।
জি জি,
আসলে নাইম ভাই, এগুলি আসলে আপনার কাছে কেমন মনে হচ্ছে মালগুলা,
এগুলো সবাই এগুলো আপডেট আপডেট কোয়ালিটি কালেকশন, কাপড়ের জিএসএম অনেক ভালো।
কাপড়গুলা কেমন? হাত দিয়ে ধরেন আপনি, কাপড়গুলা কেমন লাগে আপনার কাছে?
জি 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 জি, ভালো লাগছে।
আপনি তো সরাসরি দেখছেন, এই যে দেখছেন, হাত ধরেন, এই দেখছেন,
জি, সরাসরি চলে আসবে, সরাসরি এসে কাপড়টা দেখলে ধরলে বুঝতে পারবেন আপনারা কালেকশনগুলো কিরকম।
এই দেখছেন কালেকশন দেখেন, দেখছেন ডিজাইন। ডিজাইনের জগতে আমাদেরকে আল্লাহর রহমতে কেউ ক্রস করতে পারবে না ইনশাল্লাহ। আমরা দিন শেষে আমরা সেরাদের সেরা ইনশাল্লাহ। এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখছেন, এই দেখেন মার্কেটে এসে আমার অজান্তেই কাউকে জিজ্ঞাসা করবেন যে এই মার্কেটের গেঞ্জির জন্য কে বিখ্যাত, এক নামে বলতে হবে ইনশাল্লাহ গেঞ্জি রাসেলের সেরা ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন চমৎকার চমৎকার ডিজাইন। আচ্ছা ভাই, আচ্ছা,
কথা বুঝতে পারছেন?
ওকে। এছাড়া দেখেন অনেক কালেকশন রয়েছে, কিন্তু সব কালেকশন তো একটা ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব হচ্ছে না।
এই দেখেন, দেখছেন ডিজাইন, দেখছেন?
সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেখানে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, সেখানে কিন্তু কল করলে কিন্তু পেয়ে যাবেন আপনারা।
এই দেখেন ডিজাইন, দেখছেন যে হিউজ পরিমাণ ডিজাইন।
ঠিক আছে।
কিছু কালেকশন দেখাই দেবো।
আচ্ছা আচ্ছা, দেখা যায়
এগুলো আছে 120 টাকা মাত্র, দেখছেন?
অনলি 120 টাকা করে দেখেন, চায়না কাপড়ের ভিতর কত করে?
এই দেখেন এটা আছে 130 টাকা।
30।
এই দেখেন এটা আছে 130 টাকায়, দেখেন দেখছেন ডিজাইন।
ওকে,
এটা আছে আপনার 120 টাকা। এই দেখেন এটা আছে 120, সম্পূর্ণ চায়না গোল্ড, এক নাম্বার কাপড়, দুই নাম্বার কোনো কাপড় পাবেন না আমাদের কাছে।
এগুলো চায়না ফেব্রিক্সের ভিতর। আচ্ছা,
আমরা মালে যাতে কোনো ধরনের কমপ্লেন খুদ না থাকে সেটা আমরা সবসময় কোয়ালিটির ব্যাপারে আমরা সম্পূর্ণ আপোষহীন, যাতে আমরা ম্যানুফ্যাকচারিং যারা আমরা আমাদের তৈরি হয় না, আমাদের খুব কঠোরভাবে আমরা এটা দেখাশোনা করি যাতে মালে যাতে কোনো ধরনের কমপ্লেন না আসে। কথা বলছেন?
জি জি জি, ওকে।
এগুলি আপনারা এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখছেন, হিউজ পরিমাণ কালেকশন।
ডিজাইনগুলো দেখেন সবই একবার আপডেট আপডেট ডিজাইন।
এই দেখেন এগুলো হলো আরো উন্নত কোয়ালিটি, 180 টাকা, দেখছেন?
অনলি 180 টাকা, একটু সফট একটা কালেকশন কিন্তু বাচ্চাদের।
দেখছেন এগুলো আছে আরো ডিজাইন আছে, এগুলো আছে আপনার 220 টাকায়, দেখছেন কালেকশন।
220।
এই দেখেন ডিজাইন দেখেন, দেখছেন সব আপডেট কালেকশন।
আচ্ছা, এমব্রয়ডারি কাজ করা।
এই দেখেন এগুলো আছে, এই দেখেন একটা ডিজাইন আছে, দেখছেন কালেকশন কিং প্রিন্ট গুলো দেখছেন, এই প্রিন্ট আছে না 55 টাকা এই প্রিন্টটা মনে করেন, এই যেগুলো দেখছেন দামি প্রিন্ট এগুলো দেখছেন।
আচ্ছা আচ্ছা,
এই যে একটা আছে বাচ্চা কালেকশন, একটা আছে দেখেন, এই দেখেন, দেখছেন দেখছেন টাচ করলে লাইট জ্বলবে।
একটা ভিডিওর মাধ্যমে দেখালাম না ভাই, তাহলে লাস্টে আপনার শপের অ্যাড্রেসটা বলে দিবেন যারা সরাসরি আসবে তাদের জন্য। আচ্ছা,
মোট কথা হচ্ছে আপনি গেঞ্জির জগতে যদি আপনি গেঞ্জি ব্যবসা করতে পারেন চান, ঢাকা আসলে অন্তত আমাদের দোকানটা ভিজিট করে যাবেন।
জি,
এই যে গেঞ্জির আসলে ভাইরাল কালেকশন 155 নম্বর দোকান, দোকানটা ফলো রাখবেন।
আচ্ছা, 155 নম্বর দোকান।
আর আমাদের রিসিপশন ম্যানেজার থাকবে, আপনার ফোন করলে হ্যাঁ আপনাদেরকে নিয়ে আসবে। আমাদের ইনবক্সে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে আসবো। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা সদরঘাট চলে আসবেন।
জি,
সদরঘাট নদী বন্দরের পাশে আমাদের মার্কেট, হ্যাঁ সংযুক্ত নদী বন্দরের পাশে আমাদের মার্কেট, লেডিস মার্কেট, 5 নম্বর গল্লি, 155 নম্বর দোকান, তথাপি সদরঘাট গেঞ্জি রাসেলের ভাইরাল কালেকশন
তো সদরঘাটে এসে নেমে গেঞ্জি রাসেল ভাইয়ের ভাইরাল কালেকশন দোকান, গেঞ্জি রাসেল ভাইয়ের দোকানের নাম বললেই যে কেউ চেনা দিতে পারবে।
সবাই দেখা দেবে, হ্যাঁ যে কোনো প্রান্ত। আর আপনাদের কাছে আমার পরামর্শ হলো, সামনে যেহেতু রমজান, আপনারা আমাদের শোরুমে সরাসরি চলে আসবেন, কারণ বাংলাদেশে ভালো মন্দ সব জায়গায় আছে।
আচ্ছা,
অনেকে বলছে যে ভাই বিভিন্ন জায়গাতে মাল নিয়ে প্রতারিত হচ্ছি। আপনারা এই প্রতারিত না হওয়ার জন্য আমি বলবো যে আমাকে ফোন দিয়ে না নিয়ে আপনারা সরাসরি আমাদের শোরুমে একবার আসবেন, আইসা সাক্ষাৎ করে যাবেন, তাহলে আপনাদের যে ভয় শঙ্কা এটা দূর কেটে যাবে ইনশাআল্লাহ। পরবর্তীতে আপনাদের ব্যবসা করতে সহজ হবে এবং এই আতঙ্কটা থাকবে না।
জি জি,
কথা বলছি, এই জন্য আপনারা আমাদের শোরুমে একবার এসে দেখা করে যাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
ওকে ভাই,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।